আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে দর্শকদের জন্য প্রায় তো ভাই কালেকশন নিয়ে আসি, আজকে জোজির একটা কালেকশন নিয়ে আসি।
জি জি, এটা কি এক পিসই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক পিসই আছে, যদি কাস্টমার চায় আরো দেওয়া যাবে, তবে আপাতত এক পিসই আছে।
আচ্ছা, এইরকম ফ্রেশ কন্ডিশনে ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন বলতে এটা দুই মাস ইউজ করা হয়েছে, দুই মাস ইউজ করা হয়েছে ভাই, এটা পুরা নতুন।
এটা তো একদম নতুনই আছে ভাই মেশিন, মানে নতুন নেওয়ার পর দুই মাস ইউজ হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এটা তারপরও আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব এই মেশিনে।
ভাই, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিবেন।
জি জি, যদি এটা মডেল হলো জেড জি, এই যে এখানে দেখেন এটার মডেল আছে Z G nine five one three, এটা হলো এটার মডেল।
এটা মডেলটা কত ভাই?
আর এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন, প্রথম অবস্থায় যেটা তৈরি করা হয়েছে।
আচ্ছা ভাই, এগুলো তো যে অরিজিনাল টেবিলে কিন্তু ভাই খোদাই করে লেখা থাকে ভাই টেবিল স্ট্যান্ডে।
খোদাই করা চায়না মেশিনে বেশিরভাগই কোন কোনো কিছুতে খোদাই করা লেখা থাকে না, তবে এটা স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডটা খোদাই করা লেখা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, জজি স্ট্যান্ড না ভাই,
হ্যাঁ, যদি স্ট্যান্ডটা খোদাই করা লেখা থাকবে। আরেকটা জিনিস দেখাই, এটা অরিজিনাল জোজির, এটা বুঝবেন কিভাবে, এখানে সিঙ্গার লেখা থাকবে।
সিঙ্গার না?
হ্যাঁ, মার্কেটেড বাই সিঙ্গার, এটা লেখা থাকলে আপনি ভাববেন যে এটা জোজির অরিজিনাল। তাছাড়া এটা লেখা থাকে না, তাইলে ওটা চায়না, একদম কপি ওটা তৈরি হয় আর কি।
দেখবে লাইন দেওয়া আছে ভাই, একটু চালাই দেখা যাবে দর্শকদের জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, লাইন দেওয়া আছে। এটার সুইচ হলো এই যে এখানে দেখাই, এটার সুইচ হলো এখানে, এই তো সুইচ দিলাম।
লাইটও আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইট আছে। এটা দুই মাস ইউজ করা হয়েছে। এই দেখেন স্টপ হবে, এটা আগে একটু চালায় নিতে হবে। দেখেন একটা করে, হ্যাঁ ওয়ান স্টিচ পড়বে, এটা সবকিছু করা আছে একদম।
এটা ওয়ান স্টিচ না ভাই?
দেখেন সাউন্ড শব্দটা দেখাই, কত স্মুথ সাউন্ড, দেখছেন? দেখেন এটার সুইচ টুইচ সবকিছু ভালো আছে। দেখেন এই যে প্রোগ্রাম আছে, তারপরে সেভ বাটন আছে, নিডলের এই যে এখানে আপ ডাউনের পাওয়ার স্পিড সবকিছু কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন এটা দিয়ে।
এটা একদম নতুনের মতোই আছে ভাই।
জি ভাই, একদম নতুন এটা। মার্কেটে আমরা কম বেশি কাস্টমারের জন্য ভালোটাই দেওয়ার চেষ্টা করি আর আনারও চেষ্টা করি এগুলা। কারণ এটা স্ট্যান্ডটা দেখেন, একদম স্ট্যান্ড ভালো আছে, সবকিছু টেবিল থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা ভাই, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা আমরা দিচ্ছি মেশিনে।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ নতুন অবস্থায়। এটা যদি নতুন অবস্থায় নিতে চান তাহলে আঠাইশ হাজার পড়ে যাবো, আঠাইশ উনত্রিশ পড়ে যাবো।
আঠাইশ হাজার টাকা। মেশিন তো নতুনের মতোই আছে মূলত।
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুনের মতো। তারপর আমরা বাইশ হাজার টাকায় দিয়ে দিতেছি এই মেশিনটা।
এগুলো কি ভাই আরো কালেকশন আছে?
জি ভাই, কালেকশন বলতে বর্তমানে এই মেশিনটা নাই, তবে আমাদের কাছে এক পিস আছে, যদি চান তাহলে আমরা দিতে পারবো আরো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের ঠিকানাটা বলবেন ভাই।
জি ভাইয়া, আমাদের ঠিকানা হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, একদম মেন রোডের সাথেই। দেখেন এই যে মেন রোডের সাথেই আমাদের দোকানটি অবস্থিত। যারা গাড়িতে নিয়ে যাবেন তাদের কোনো হয়রানির শিকার হতে হবে না। আর ভাই কুরিয়ারের বিষয়টাতে আসি, যেটা খুব দরকার, মানে কাস্টমার চায়। বাংলাদেশের সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের সিস্টেমটা অন রাখছি, খুব সাবধানতার সাথে আমরা মেশিনগুলো দিয়ে থাকি। আর যারা কুরিয়ারের মাধ্যমে আসতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেটা গাড়ি ভাড়া হিসেবে আমরা নিই।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স যেটা অ্যাডভান্স যেটা হলো এগুলা মেশিনের ক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
কত টাকা? দুই হাজার টাকা।
জি, আর অন্যান্য মেশিন গেলে আমরা পনেরোশো এরকম নিয়ে থাকি।
তো তবে আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমাদের ফোন নাম্বার হলো দুইটা ইউজ করা হয়, এই দুইটা ব্যতীত আমাদের আর কোনো ফোন নাম্বার নাই। এখানে দেওয়া আছে zero one six eight zero two four five one double six, আর আরেকটা নাম্বার হলো zero one six zero double eight five one zero four one. এই দুইটা নাম্বার আমাদের ইউজ করা হয়।
ইমো ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই?
জি ভাই, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে।
তো যদি কেউ চায় সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা দেখাই দেবো।
তো প্রিয় দর্শক, যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখান থেকেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।